بسم الله الرحمن الرحيم. يا أيها النبي لم تحرم ما أحل الله لك تبتغي مرضات أزواجك والله غفور رحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
পিছনে যায়, মাছ ঠিক আছে, ঠিক আছে, আপনার মাছ।
হে নবী, আল্লাহ যে জিনিস হালাল করেছেন তা তুমি হারাম করছো কেন? তা কি এজন্য যে তুমি তোমার স্ত্রীদের সন্তুষ্টি চাও?
বাচ্চারা খায়।
আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু।
قد فرض الله لكم تحلة أيمانكم والله مولاكم وهو العليم الحكيم.
সে কয়টা আইটেম দিল? হ্যাঁ, বাচ্চারা তো আইটেম হয় না এগুলো।
আল্লাহ তোমাদের জন্যে কসমের বাধ্যবাধকতা থেকে মুক্ত হওয়ার পন্থা নির্ধারণ করে দিয়েছেন।
কত সুন্দরভাবে ইলিশ মাছ ভুনা করছে, সর্ষে ইলিশ যাকে বলে।
আল্লাহ তোমাদের অভিভাবক এবং তিনি মহাজ্ঞানী ও মহাকৌশলী।
ইলিশের তেলের বোতলের অভাব নাই, হলুদের গুঁড়া,
وإذ أسر النبي إلى بعض أزواجه حديثا فلما نبأت به وأظهره الله عليه عرف بعضه وأعرض عن بعض فلما نبأها به قالت من أنبأك هذا؟
ইলিশ, শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ। ও আচ্ছা, সরিষার তেল এখানে কত লিটার দিয়েছেন ভাই? এ ভাই, সরিষার তেল কত লিটার দিয়েছেন?
قال نبأني العليم الخبير. قال نبأني العليم الخبير.
আমরা এখন দেখছি সর্ষে ইলিশ কিভাবে
এ ব্যাপারটিও লক্ষণীয় যে নবী তার এক স্ত্রীকে গোপন একটি কথা বলেছিলেন।
করা হয়।
পরে সেই স্ত্রী যখন অন্য কারো কাছে সে গোপনীয় বিষয়টি প্রকাশ করে দিল এবং আল্লাহ নবীকে এই গোপনীয় বিষয় প্রকাশ করার ব্যাপারটি জানিয়ে দিলেন, তখন নবী ওই স্ত্রীকে কিছুটা সাবধান করলেন এবং কিছুটা মাফ করে দিলেন।
আমরা এখন লাইট হাউসে অপেক্ষা করছি আমাদের জন্য স্পেশাল কফি বানানো হচ্ছে।
নবী যখন তাকে গোপনীয়তা প্রকাশের এই কথা জানালেন, তখন সে জিজ্ঞেস করল, কে আপনাকে বিষয় অবহিত করেছে? নবী বললেন, আমাকে তিনি অবহিত করেছেন যিনি সব কিছু জানেন এবং সর্বাধিক অবহিত।
আমরা এখন পদ্মা সেতুর নিচ দিয়ে পার হলাম, এই পারে আসলাম।
إن تتوبا إلى الله فقد صغت قلوبكما وإن تظاهرا عليه فإن الله هو مولاه وجبريل وصالح المؤمنين والملائكة بعد ذلك ظهير.
তোমরা দুজন যদি আল্লাহর কাছে তওবা করো, তবে তা তোমাদের জন্য উত্তম, কেননা তোমাদের মন সরল সোজা পথ থেকে বিচ্যুত হয়ে গিয়েছে।
হালকা গুড়ি গুড়ি ইলিশ বৃষ্টি চলছে, এর ভিতর দিয়ে আমরা পদ্মা সেতু নিচে পরিদর্শন করতেছি।
আর যদি তোমরা নবীর বিরুদ্ধে পরস্পর সঙ্গবদ্ধ হও, তাহলে জেনে রাখো আল্লাহ তার অভিভাবক, তাছাড়া জিব্রাইল, নেককার ইমানদারগণ এবং সব ফেরেশতা তার সাথী ও সাহায্যকারী।
পদ্মা সেতুর নিচে আমরা এখন পদ্মা সেতুর নিচে পিলার নাম্বার 2 এর নিচ দিয়ে পার হচ্ছি ট্রলারে।
عسى ربه إن طلقكن أن يبدله أزواجا خيرا منكن مسلمات مؤمنات قانتات تائبات عابدات
পদ্মা সেতু পিলার,
سائحات ثيبات وأبكارا.
2 নম্বর পিলার,
নবী যদি তোমাদের মতো সব স্ত্রীকে তালাক দিয়ে দেন, তাহলে অসম্ভব নয় যে আল্লাহ তাআলা তোমাদের পরিবর্তে তাকে এমন সব স্ত্রী দান করবেন যারা তোমাদের চেয়ে উত্তম হবে, সত্যিকার মুসলমান, ইমানদার, অনুগত, তওবাকারিণী, ইবাদত গুজার এবং রোজাদার। তারা পূর্বে বিবাহিত বা কুমারী যাই হোক না কেন।
يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. يا أيها الذين كفروا لا تعتذروا اليوم إنما تجزون ما كنتم تعملون.
হে লোকজন যারা ঈমান এনেছ, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবার ও সন্তান সন্ততিকে সেই আগুন থেকে রক্ষা করো যার জ্বালানি হবে মানুষ এবং পাথর। সেখানে রূঢ় স্বভাব ও কঠোর হৃদয়ে ফেরেশতারা নিয়োজিত থাকবে, যারা কখনো আল্লাহর নির্দেশ অমান্য করে না এবং তাদেরকে যে নির্দেশ দেয়া হয় তাই পালন করে। তখন বলা হবে, হে কাফেরগণ, আজ হুজুর প্রকাশ করো না, তোমরা যেমন আমল করছিলে তেমনটি প্রতিদানই দেয়া হচ্ছে।
يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير.
হে ঈমানদারগণ, আল্লাহর কাছে তওবা করো, প্রকৃত তওবা। অসম্ভব নয় যে আল্লাহ তোমাদের দোষ ত্রুটিসমূহ দূর করে দেবেন এবং এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পাদদেশ দিয়ে ঝর্ণাসমূহ প্রবাহিত হতে থাকবে। সেটি হবে এমন দিন যেদিন আল্লাহ তাঁর নবী এবং নবীর সঙ্গী ইমানদারদের লাঞ্ছিত করবেন না। তাদের নূর তাদের সামনে ও ডান দিকে দ্রুত অগ্রসর হতে থাকবে এবং তারা বলতে থাকবে, হে আমাদের রব, আমাদের জন্য আমাদের নূর পূর্ণাঙ্গ করে দাও ও আমাদেরকে ক্ষমা করে দাও, তুমি সব কিছু করতে সক্ষম।
يا أيها النبي جاهد الكفار والمنافقين واغلظ عليهم ومأواهم جهنم وبئس المصير. ضرب الله مثلا للذين كفروا امرأة نوح وامرأة لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين.
হে নবী, কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো এবং তাদের প্রতি কঠোরতা দেখাও। তাদের ঠিকানা জাহান্নাম, তা অত্যন্ত মন্দ ঠিকানা। আল্লাহ কাফেরদের ব্যাপারে নূহ এবং লূতের স্ত্রীদেরকে উদাহরণ হিসেবে পেশ করেছেন। তারা আমার দুই নেককার বান্দার স্ত্রী ছিল, কিন্তু তারা তাদের স্বামীর সাথে খেয়ানত করেছিল। তারা আল্লাহর মোকাবিলায় তাদের কোনো কাজে আসতে পারেনি। দুজনকে বলে দেওয়া হয়েছে, যাও, আগুনে প্রবেশকারীদের সাথে তুমিও প্রবেশ করো।
وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين. ومريم ابنة عمران التي أحصنت فرجها فنفخنا فيه من روحنا وصدقت بكلمات ربها وكتبه وكانت من القانتين. صدق الله العظيم.
আর ইমানদারদের ব্যাপারে ফেরাউনের স্ত্রীর উদাহরণ পেশ করেছেন, যখন সে দোয়া করল, হে আমার রব, আমার জন্য তোমার কাছে জান্নাত একটি ঘর বানিয়ে দাও, আমাকে ফেরাউন ও তার কাজকর্ম থেকে রক্ষা করো এবং জালেম কওমের হাত থেকে বাঁচাও। ইমরানের কন্যা মরিয়ামের উদাহরণও পেশ করেছেন, যে তার লজ্জাস্থানকে হেফাজত করেছিল অতঃপর আমি আমার পক্ষ থেকে তার মধ্যে রূহ ফুৎকার করছিলাম। সে তার বাণীসমূহ এবং কিতাবসমূহের সত্যতা প্রতিপন্ন করেছে। সে ছিল আনুগত্যকারীদের অন্তর্ভুক্ত। আমান্তু বিল্লাহ।
হ্যাঁ, খোলা যাবে, দেন খুললে হয়েছে। নাই ইস, রেল স্টেশন, রেল লাইন এর এই উদ্বোধন হয় না, এটা উদ্বোধন নাই, রেল লাইন হয়েছে। ও, এর দেখি ইয়েতে যায় না খুলনা।